আমরা দেখত কণ্ঠ বলতে চাই থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চক তুলে তাকায় আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিক নির্দেশনা বাস্তবায়ন করব প্রিয় সহযোদ্ধা আমাদের দীর্ঘ এক বছর ধরে তিন আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা কথা বলছি এখন আমাদের কাজ করার সময় আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তাদের পরবর্তী বক্তব্যে আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমরা সে অনুযায়ী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমি শুধু একটা জিনিস আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশ্বস্ত করছি এইখানে আমার যারা কর্মী রয়েছেন নেতা রয়েছেন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি কেউ যদি ভয় দেখায় কেউ যদি হুমকি দেয় আপনারা পিছু হটবেন না আমরা জানি এলাকায় এলাকায় আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে এনসিপির কর্মীদেরকে বাথা দেওয়া হচ্ছে আসতকে ছাত্রılıyor বিপছটাকে পাতরিয়া এনসিপির প্রত্যেক নেতার কর্মীদের দিকে যদি কেউ চক্কুলে তাকায় আমরা তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব প্রিয় এনসিপির কর্মী এবং সহযোদ্ধারা পরবর্তী দাবলে আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব প্রয়োজনীয় দিক নির্দেশনা দিবেন আমাদের যদি জীবনও চলে যায় আমরা তাদের দিকটির দোষণাস্তবায়ন করবো কথায় কথায় বাংলা ছাড় এই দেশ আমার দেশ এই দেশ আমার দেশ এনসিপি